নেই বলতে পারি, আমাদের একটা অডিও পডকাস্ট, বাট কিছু গ্রাফিক্স রয়েছে আমাদের পডকাস্টগুলোর মধ্যে। তো আমাদের পডকাস্টটি অ্যাকচুয়ালি বসে আপনি দেখে টাইম পাস আপনি করতে পারবেন না, আপনাকে কানে হেডফোন লাগিয়ে চুপচাপ চোখ বন্ধ করে শুনতে হবে। আশা করি ভয় লাগবে, ভালো লাগবে। তো যারা এখনও Vuture দেখোনি, একটাও এপিসোড দেখোনি, অবশ্যই যাও গিয়ে চ্যানেলটিকে ভিজিট করো, সাবস্ক্রাইব করে রাখো। যদি ঘটনাগুলো ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমাদের যারা বন্ধুরা Vuture শোনে বা তোমাদের যারা চেনা জানার মধ্যে যারা Vuture শোনে তাদের মধ্যেও এই লাইভটিকে শেয়ার করে দাও, যাতে তারাও জানতে পারে যে লাস্ট উইকে আমি কেন এপিসোড আপলোড করতে পারিনি। আমি আবার বলে দিই লাস্ট উইক আর দুটো পোস্ট আমি আবার বলে দিই লাস্ট উইকে আমাকে একটি পডকাস্ট চ্যানেল থেকে ডাকা হয়েছিল এবং সেখানে আমি গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি আমার লাইফের সবথেকে বড় একটা হরর এক্সপিরিয়েন্স সেখানে আমি শেয়ার করেছি। জিনিসটা maybe part one part two করে আপলোড হবে, কারণ অনেকটা বড় একটা পডকাস্ট হতে চলেছে ওটা। আর আজকেও গিয়েছিলাম সেখানে, আজকে একটা ছোট পডকাস্ট রেকর্ড রেকর্ড করার ছিল কে কে পডকাস্টে। তো কৌশিক দা আমাকে ইনভাইট করেছিল, কৌশিক সেন। তোমরা হয়তো অনেকেই চিনে থাকবে, আবার অনেকেই চিনে থাকবে না। যারা চেনো না তাকে কমেন্ট করে জানাও, আমি লিঙ্কটা ডিস কমেন্ট বক্সে পেস্ট করে দেবো কে কে পডকাস্টের। ওখানে ওরা আরও অনেক ভালো ভালো পডকাস্ট আপলোড করেছে, তোমরা যদি চাও তাহলে সেই পডকাস্টগুলো তোমরা দেখতে পারো। দেখতে দেখতে লাইভটা আমি যা দেখছি দশ মিনিট হলো, আর তো বেশি কিছু বলার নেই, এই কটাই আপলোড দেওয়ার ছিল। হ্যাঁ, নেক্সট এপিসোডে খুব সম্ভবত একটি বাংলাদেশি সত্যি ভৌতিক ঘটনা আমি কভার করতে চলেছি। বাংলাদেশ থেকে আমার কাছে ঘটনাটি এসে পৌঁছেছে, ঘটনাটির রেকর্ডিংয়ের কাজ চলছে ইভেন। তো আমি কনফার্ম করতে পারছি না যে নেক্সট উইক সানডে কোনো ঘটনা আসছে কিনা, কিন্তু আমি এইটুকু কনফার্ম তোমাদের করতে পারবো যে নেক্সট উইক বুধবার দিন কিন্তু অবশ্যই একটা এপিসোড আসতে চলেছে। তো তার জন্য অপেক্ষায় থাকো, এপিসোডটা খুবই ভালো হতে চলেছে, খুব বড় হতে চলেছে এপিসোডটা অ্যাকচুয়ালি একটু। আশা করি ভয় পাবে, ভয় লাগবে। তো আজকে কোনো ঘটনা ছিল না, আপনারা শুনছিলেন ভূতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, সঙ্গে ছিলাম আমি অনির্বাণ, আপনাদের হোস্ট। আশা করি লাইফটা ভালো লাগলো। অনেকেই আমাকে চিন চেনেন না, তারাও তাদের সঙ্গে হয়তো আমার পরিচয় হয়ে গেল। কালকে আবার একটা শর্ট হয়তো আমি আপলোড করতে পারি। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা এপিসোডে। আজকে হচ্ছে বুধবার, আপকামিং সানডে হয়তো একটা এপিসোড থাকবে, আরেকটা এপিসোড হয়তো বুধবার দিন তোমরা দেখতে পাবে।
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ততক্ষণের জন্য আজকে এত অবধি, দেখা হচ্ছে নেক্সট একটি এপিসোডে। ততক্ষণের জন্য শুভরাত্রি। যদি ভয় পেতে হয় এখনই ভুতুড়ে ঘটনাগুলো শুনে দেখুন, ভয় পাবেন, ভয় পেতে বাধ্য হবেন। আচ্ছা, কেউ যদি আপনারা যারা শুনছেন বা এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন, কেউ যদি একটু প্লিজ কমেন্ট করে জানান যে সাউন্ডটা ঠিকঠাক ক্লিয়ার আসছে নাকি। অ্যাকচুয়ালি আমি তো মাইকে রেকর্ড করছি না ভিডিওটা, আমি ডিরেক্ট ফোনেই রেকর্ড করছি, ফোনের ফ্রন্ট ক্যামেরাতে আমার স্টুডিওতে বসে। তোমরা যদি চাও তো আমি একবার আমার স্টুডিওটা দেখাতে পারি তোমাদেরকে। একটা মিনিট, আমার সামনে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমরা অনেকেই দেখতে পাচ্ছ। আচ্ছা, এই কৌটোটাই দেখিয়ে দিই। এখানে আমার একটা বাঘ রয়েছে, যেটাকে অনেকেই হয়তো তোমরা চিনে থাকবে, গ্রাস হপার বলে এটাকে। তো আর কিছু দেখালাম না, আজকে এত অবধি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আচ্ছা, লাইভটা এন্ড কীভাবে করে আমি সেটা বুঝতে পারছি না, কেউ যদি একটু আমাকে জানাও খুব ভালো হয়। শেয়ার বাটন দেখছি এখানে আমি। আরে মেবি শেয়ার বাটনটা কাজ করছে না নাকি?